নমস্কার বন্ধুরা, তো আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তোমাদের সঙ্গে একটা recipe শেয়ার করব। তো এই recipe টা করতে আমার কি কি উপকরণ লাগবে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমরা প্রথমে দেখে নাও কি কি নিয়েছি আমি এই recipe টা করার জন্য। তো এখানে কয়েকটা কাঁচা কলা নিয়েছি, মুসুর ডাল ভেজানো আছে এই যে বাটিতে, আর নিয়েছি কয়েকটা বাদাম। তো প্রথমে আমি recipe টা করার আগে কাঁচা কলাগুলো সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, কাঁচা কলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো খোসা ছাড়িয়ে তারপর মেশ করে নেব। এই যে কাঁচা কলাগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই পাশে কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে সেদ্ধ করা কলাগুলো মেশ করে নিয়েছি, আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, মসুর ডালগুলো বেটে নিয়েছি। আর এবার এই যে ভেজে রাখা বাদামগুলো ক্রাশ করে নিয়েছি। আর এই যে দেখো সমস্ত উপকরণ এবার একে একে মিশিয়ে নেব। এই যে এখানে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এই যে কয়েকটা কালো জিরে, এবার দিয়ে দেব ক্রাশ করা বাদামগুলো। তো সমস্ত কিছু উপকরণ এবার ভালো মতো করে মেখে নিয়েছি। তো এই যে দেখো সমস্ত কিছু একসঙ্গে মেখে নিয়েছি। এবার কোপ্তাগুলো রেডি করে নেব। তো তোমরা যার যেরকম আর কি ভালো লাগে ওই শেপেই তোমরা শেপটা দিতে পারো, গোল করে, লম্বা মতো করে, যার যেরকম ভালো লাগে। তো এই যে এরকম করে আমি একে একে সমস্ত কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। এবার শুধু এগুলো গরম গরম তেলে ভেজে নেব। তো এই যে কোপ্তাগুলো তোমরা তরকারিও করতে পারো আর স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, খুব ভালো লাগে। তো এর মধ্যে তোমাদের যদি মনে হয় একটু চালের গুঁড়ো দিবে তাহলে দিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। এই যে তেল গরম হয়ে গেছে, একে একে সমস্ত কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি আর এবার এগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও নতুন দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা করে শেয়ার করে দিয়ে লাইক কমেন্ট করে দিও। তো এই যে এপিট ওপিট করে লাল লাল করে কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এটা খেতেও খুবই ভালো লাগে। তো আমি তো এগুলো দিয়ে তরকারি করব, তোমরা এমনিও খালি খেতে পারো, খুবই ভালো লাগে। আর একটু চালের গুঁড়ো দিলে আরও মুচমুচে হবে, এমনিতেই ভালো লাগে। তো আমার কাছে চালের গুঁড়ো ছিল না তাই দিলাম না। তো এই যে আমার কাঁচকলা মসুর ডালের কোপ্তা রেডি। তো তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।